নমস্কার বন্ধুরা, crick bangla youtube channel আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই জানবো হেডলাইন। বাংলাদেশ কি ভারতকে হারিয়ে দেবে? সৌরভের ভবিষ্যৎবাণী, দাদা বললেন অবাক করা কথা। ভারতকে হুঙ্কার ছেড়ে রেখেছে বাংলাদেশ। সৌরভ কি সত্যিই মনে করেন ভারতকে টেস্টে হারিয়ে দেবে বাংলাদেশ, তাও আবার ভারতের ঘরের মাটিতে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। পাকিস্তানকে দুই শূন্য ব্যবধানে সিরিজ হারিয়ে ভারতে আসছে বাংলাদেশ। পাকিস্তানের মাটিতে ঐতিহাসিক টেস্ট জয় বাংলাদেশের। পাকিস্তানকে হারানোর পর ভারতের মাটিতে ভারতকে হারানোর হুঙ্কার দিয়ে রেখেছে বাংলাদেশ অধিনায়ক শান্ত। পাকিস্তানকে হারানোর পর টেস্ট চ্যাম্পিয়নশিপের র্যাঙ্কিংয়ে চতুর্থ স্থানে রয়েছে বাংলাদেশ। এ অবস্থায় ভারতের জন্য কতটা চিন্তার কারণ হতে পারে পদ্মাপাড়ের দেশ, সেই প্রসঙ্গে মুখ খোলেন ভারতের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। উনিশে সেপ্টেম্বর প্রথম টেস্ট, দুটি টেস্ট খেলবে ভারত বাংলাদেশ। ঘরের মাঠে খেলা বলে ভারতের অ্যাডভান্টেজ, তবে পাকিস্তানকে হারিয়ে আত্মবিশ্বাসে ফুটছে বাংলাদেশি ক্রিকেটাররা। সৌরভ বলেন, বাংলাদেশের কাছে পাকিস্তানের হারে চমকের কিছু নেই। পাকিস্তান এই মুহূর্তে কোয়ালিটির ক্রিকেটারের অভাব রয়েছে। আগের মতো পাকিস্তানে প্রতিভাবান ক্রিকেটার উঠে আসছে না, ফলে সেই ফায়দা নিয়েছে বাংলাদেশ। ভারতকে হারানোর হুঙ্কার ছেড়ে রেখেছে বাংলাদেশ। সৌরভ কি মনে করেন ভারতকে সত্যি টেস্টে হারিয়ে দেবে বাংলাদেশ, তাও আবার ভারতের ঘরের মাটিতে? সৌরভ এদিন বলেছেন, ভারতের মাটিতে বাংলাদেশ জিততে পারবে না বলেই মনে হয়। ভারতীয় দল অনেক শক্তিশালী, যে কোনো ফরম্যাটে ভারতীয় দলকে হারানো খুবই কঠিন। বন্ধুরা, সত্যি কি বাংলাদেশ ভারতকে হারিয়ে দেবে? আপনাদের কি রায়? আপনারা জানাতে পারেন কমেন্ট বক্সে কমেন্ট করে। বন্ধুরা, যদি ক্রিকেটে নিত্য নতুন আপডেট পেতে চান তাহলে আমাদের crick bangla youtube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।